মায়েরা মনে হয় এমনই হয়, তাই না? কেন এমন হয় সব কিছুই বলবো এবং এই কথা কেন বলছি সেগুলোও বলবো। কিন্তু এই দেখেছেন যে আগের ব্লকে ফ্যান্টাসিতে গিয়েছিলাম, এটা হচ্ছে 2nd part. এখানে হচ্ছে সুইমিং করার শেষে তারপর খাবার বলেছিলাম একটা টিকিটের সাথে খাবার নিয়েছিলাম, দেখতেই পেয়েছেন কি পরিমাণে রাইস দিয়েছে। অনেক পরিমাণে রাইস ছিল, আমরা তিনজন অনেক ভালো মতো খেতে পেরেছি। আগেই বলেছিলাম সুইমিং করার পরে রাইডগুলো এনজয় করব। বাচ্চা যে রাইডগুলোতে উঠতে চায় সেগুলো উঠবে, আর আমরা যেগুলোতে উঠবো সেগুলো তো উঠবো। আমি আসলে রাইডে উঠতে এত বেশি পছন্দ করি না, আমার না ওঠার সম্ভাবনাই বেশি, তারপর যদি ভালো লাগে তাহলে উঠবো। এই তো মেয়ে এখানে উঠে গিয়েছে। এই রাইডটার নাম আসলে আমার মনে নেই, কিন্তু মেয়ে বেশ এনজয় করছে। মেয়ের জন্যই তো আসা, কারণ মেয়ের জন্য আসা। মেয়ে এবার ঈদটা বাড়িতে করতে পারেনি, যে কারণেই হোক বাড়িতে যায়নি আর করতেও পারেনি, সেগুলো আর বলবো না। মেয়েকে দেখেছেন কত সুন্দর করে রাইডটা এনজয় করলো, আরও বাচ্চাও ছিল। তারপরে এই ডলগুলো দেখে মেয়ে আরও বেশি খুশি হয়ে গিয়েছে, এত বেশি খুশি হয়ে গিয়েছে সে, মানে দৌড়ে এসেছে আমাকে রেখে। ও কিন্তু আমাকে রেখে কোথাও যেতে চায় না, কিন্তু এটা দেখে সে এমনভাবে দৌড়ে গিয়েছে, আমাকে রেখে চলে গিয়েছে। আর এই তো ওর বাবা এই রাইডটাতে উঠেছে। আমার এই ঘোরানো ঘোরানো রাইড আমি একদম সহ্য করতে পারবো না, কারণ আমার মাথা ঘোরায়, প্রচুর মাথা ঘোরায়। আমি বসে আছি, বসে একটু রেকর্ড করে নিচ্ছি আর কি। ওর বাবা হচ্ছে রোলার কোস্টারে উঠেছিল, রোলার কোস্টারে উঠেছে। এই তো আমি ওইখানেই বসে আছি, একটা গাছের নিচে বসেছিলাম। হ্যাঁ, ওর বাবা বেশ অনেকগুলো রাইড এনজয় করেছে। এই তো এখানে ওর বাবা খেলছে, এই কার্ডটাও এনজয় করলো। ওদের এনজয় দেখে আমার কাছে, ওদের ভালো লাগাটাই আমার কাছে সবসময় ভালো লাগে। আর ওর বাবারও একই, আমার আর মেয়ের ভালো লাগাটাই তার ভালো লাগা। এই তো চলে এসেছি। পরের দিন আমার বাসায় কিছু মেহমান আসার কথা ছিল। এখানে জর্দা রান্না করছি, অনেক কিছুই রান্না করেছি। জর্দা রান্নার পরে সকালে যে নাস্তা করব, ওইখানে খুদের ভাত রান্না করেছি আর ভর্তাটা আগেই করে রেখেছিলাম। সকাল সকালই ভাবলাম যেহেতু রাইস কুকারে খুদের ভাত রান্না করব, তাহলে জর্দাটা অন্য চুলায় রান্না করে ফেলি। জর্দা রান্না করার জন্য মোরব্বা বের করে নিয়েছি, বেবি সুইটসগুলো বের করে নিচ্ছি। আমি বেবি সুইটস সবসময় ডিপে রেখে দিই। ডিপে রেখে দিলে কি হয়, যখন জর্দাটা রান্না করে আর বেবি সুইটস আনার ঝামেলা থাকে না। আর এই তো এখানে মাংস বসিয়ে দিয়েছি, অনেকগুলো মাংস, এখানে 4 কেজির মতো মাংস ছিল, রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এই তো এখানে হচ্ছে রোস্ট করব। ঈদের দিন তো রোস্ট খেয়েছি, ওই দিন খেয়েছি হচ্ছে আপনার কক মুরগি, যে রোস্টের মুরগি থাকে ওটা দিয়ে। আজকে আবার এনেছি হচ্ছে লেগ পিস। আমি মেহমান আনলে ম্যাক্সিমাম টাইমে এই লেগ পিসগুলো আনার ট্রাই করি, কারণ আমার কাছে মনে হয় সবাই একভাবে খাবে, এটাই মনে হয় সুন্দর দেখায়। এর কারণে আমি ম্যাক্সিমাম টাইমে যখন মেহমান এসে থাকে তখন আমি এই লেগ পিসগুলো এনে থাকি রোস্টের জন্য। আর যেহেতু হচ্ছে ঈদের দিন আমরা রোস্ট খেয়েছি কক যে চিকেনটা থাকে সেটা দিয়ে, এর কারণে আজকে ভাবলাম যে এই ব্রয়লারের লেগ দিয়েই রোস্ট করি। আর এই কথা কেন বললাম, মায়েরা মনে হয় এমনই হয়। আমি যে রান্না করছি না, এই দিন থেকেই বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম। মেহমান যাওয়ার পরে যে সন্ধ্যায় আমি ঘুম এসেছিলাম, আর সেই ঘুম ভেঙেছে আমার পরের দিন সকালে। রাতে একটু উঠেছিলাম ওর বাবাকে খাবার দেওয়ার জন্য, এইটা শুনেই মা রান্না বান্না করে পাঠিয়েছে। আসলে এর কারণে বললাম মা এমনই হয়। আর মা ছাড়া যদি বাসার কাছেও কেউ থাকে, ফোনও কখনো দিবে না আপনাকে, বা আপনাকে একবেলা খাবারও দিবে না। আসলে কি মাই দেয় এগুলো, মাই করে। এর কারণে ভাবি যে মায়ের ভালোবাসাটা এমনই হয়, তাই না? হ্যাঁ, আমার মায়ের জন্য দোয়া করবেন। আর এই খাবারটা দিয়েছে আমার, আমি তো পাঁচতলায় থাকি, আমার এক ভাবি আছে, সে কোনো রক্তের সম্পর্ক না আমার সাথে। সে যখন শুনেছে অসুস্থ, সেও খাবার পাঠিয়েছিল, দুপুরবেলা খেয়েছি। আমারও তো রান্না করা অনেক কিছুই ছিল। মা এখানে গরুর মাংস পাঠিয়েছে, শোল মাছ ভুনা করে পাঠিয়েছে। শোল মাছটা আবার সাবিহার বাবা অনেক বেশি পছন্দ করে, আর আমার আম্মুর হাতে শোল মাছ ভুনাটা বেশ মজা হয়, এর কারণে পাঠিয়েছে। আর মরিচ ভর্তাটা ওর বাবা অনেক বেশি পছন্দ করে, এর কারণে এখানে কাঁচা রসুন দিয়ে লাল মরিচ করেছে এবং শুটকি ভর্তা করে দিয়েছে। সাবিহার বাবার পছন্দের খাবারই পাঠিয়েছে। আমি অসুস্থ, আমারও ভালো লাগে, কিন্তু সে তার মেয়ের জামাইয়ের পছন্দের খাবারই পাঠিয়েছে। প্রত্যেকটা খাবার সাবিহার বাবার অনেক বেশি পছন্দের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আর আজকে আমরা বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যদি দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। ঘুরতে যাচ্ছি, সেই ঘোরার ব্লগগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।